রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি এবং আমার গরুগুলো আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালো আছে। তো আশা করি আপনাদের ফার্মের সকল জীবজন্তুগুলো ভালো আছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি গরুর জন্য আজকে প্রায় চোদ্দ রোজা, আজকে গরুর জন্য আমি কাঁচা ঘাস দেখতে পাচ্ছেন, কাঁচা ঘাস এবং খড় মিশাচ্ছি। তো আপনারা অবশ্যই জানেন আমার ফার্মে এখন ষাটটি গরু হয়েছে। এই ষাটটি গরু প্রায় অনেক কাঁচা ঘাস লাগে এবং খড় লাগে। তো এখন এগুলো আমি কাটলাম জাতি দিয়ে কেটে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি। তো রোজার মাসে কাজ করতে খুব কষ্ট হয়, তাও করতে হবে এবং রোজার রেখে কাজ করা খুবই কষ্ট এবং ফার্মের কাজ বিশেষ করে বেশি কষ্ট। তো প্রায় সকাল থেকে শুরু করে প্রায় সন্ধ্যা পর্যন্ত গরুর কাছে থাকতে হয় চব্বিশ ঘন্টায় বলতে গেলে। তো এখন আমি গরুকে কাঁচা ঘাস দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা নেপিয়ার ঘাস। তো এই ঘাসটি ষোলো পার্সেন্ট প্রোটিন আছে, এটা খুবই সুন্দর যাতে একটি ঘাস এবং খুবই ভালো ফলন হয়েছে। আমার লেবু বাগানে লাগানো ছিল এবং আমার এটা প্রায় পনেরো কাঠার মতো জমি লাগানো আছে। এবং দেখতে পাচ্ছেন এভাবে আমি ঘাস এবং খড় এভাবে মিশিয়ে নিচ্ছি এবং দেখাও ফুল দেখাও এই সবগুলো ঘাস এবং খড় আমি আমার সাতটি গরুর একদিনের খাদ্য লাগবে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবং আমার গরুর গোসল করাবো আমি একটু পরে, এটাও আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে খুবই রোদ, বাইরের তাপমাত্রা খুবই বেশি এবং আমি খড় খাইয়ে গরু পোষাতে পারছি না, তাই কাঁচা ঘাস দিচ্ছি সাথে। তো অবশ্যই এরপরের ভিডিওটা আপনারা সময় নিয়ে দেখবেন। ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছেন তো ক্যামেরার কাছে আসার একটু, তো আমি দেখতে পাচ্ছেন ঘাসগুলো দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এক বালতি করে ঘাস দিয়েছি। পিছে যাও ক্যামেরাম্যান, এই যে দেখতে পাচ্ছেন এখন আরেক বস্তাতে আমি দিব। তো এগুলা ছোট গরু আমার যে কিনেছি, ওই গরুগুলোকে আমি সকালবেলা এক বালতি এবং বিকালবেলা এক বালতি ঘাস দিই। তো এই কাঁচা ঘাসগুলো আমি গরুকে এখন আপাতত দিচ্ছি। আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, যদিও শীতে আমার দুটি গরু ছিল, এই দুটি গরু আলহামদুলিল্লাহ আছে, করসের দুটি গরু। এইগুলো গরু বিক্রি করলে আলহামদুলিল্লাহ আরো ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারবো গরুগুলোকে। তো এটা তিরিশ লিটারের বালতি, এটাতে আমি ভরে দিচ্ছি বড় গরুকে দু বালতি করে এবং ছোট গরুকে এক বালতি করে। এবং দুপুরবেলা ঘাস কিছু দিই হালকা পাতলা। তো প্রায় ঘাস আমার ভরা হয়ে গেছে, আমার প্রায় চোদ্দ বস্তা ঘাস লাগে প্রতিদিন, ঘাস এবং খড় গরুগুলোকে দিই।
ধন্যবাদ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই গরুটি বাইরে বার করছি। তো এই গরুটি ওই ঘরে ঘন যেহেতু তাই মারামারি করে, তাই আমি ওই ঘরে নিচ্ছি এই গরুটি। তো এর আগে আমার ভয়েস দেওয়া ছিল, ওই ঘরে আমি ভয়েস দিতে পারছি না। তো এখন দেখতে পাচ্ছেন আমি গরুটি এখানে বাঁধলাম। তো আমার ওই দুই গরুটি খুবই উত্তেজিত হয়ে আছে এই গরুটি দেখে। তো এটি আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু এবং বেশি টাকায় কেনা গরু। তো এই গরুর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং গরুটি যাতে আল্লাহ বালা মুসিবত থেকে দূর রাখে এবং কুরবানিতে যাতে ভালো টাকা লাভে বেচতে পারি, আপনারা সবাই দোয়া করবেন আমার গরুটির জন্য।
গরুকে আমি এই সাইডে নিয়ে আসলাম,
এবং আমার এই গরুটি দেখতে পাচ্ছেন বেঁধে দিলাম এবং ওই কালো গরুটি খুবই ডিস্টার্ব করছে, এদিকে খালি ধাক্কা দিচ্ছে এই গরুটিকে।
এটা এই সাইডে এখন থাকবে, ওই সাইডে গরু মারামারি করে।
তো